আপনি যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন, এখানে এসে মহিষের টক দই লাচ্ছি খেয়ে ভোলার জামাই একটা ফিল নিতে পারবেন।
আসমা আপু আজকে কি খাবে আমাদের?
আজকে আমি খাওয়াবো ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দইয়ের একটা লাচ্ছি। আমার বাড়ি ভোলা, ভোলাতে এই মহিষের টক দই হচ্ছে খুবই পপুলার একটা। আমার যদিও এখন কিন্তু শেষের দিকে, একদম শেষের দিকে, আলহামদুলিল্লাহ প্রতিদিন দুইটা টালি যায়, আমরা এটাকে টালি বলি, ভোলায় ভোলায় এটাকে টালি বলি, টালি।
কি বলেন?
আপনি যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন, এখানে এসে মহিষের টক দই লাচ্ছি খেয়ে ভোলার জামাই একটা ফিল নিতে পারবেন।
এক টালি দইয়ের দাম কত?
এক টালি তো এভাবে বলা যাবে না ভাইয়া, কারণ হচ্ছে কি এগুলো তো আমি ইয়ে হিসেবে বিক্রি করি, লাচ্ছি হিসাবে বিক্রি করি। তবে আমাদের এখানে লাচ্ছি হচ্ছে মাত্র আশি টাকা, অর্থাৎ আপনি যদি ভোলা নাও যান, টক দইয়ের লাচ্ছি খাবেন মাত্র আশি টাকায়।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু ভোলার গেলাম না, আপনার কাছে আসলেই তো ভোলার ফ্লেভার পাচ্ছি।
জি অবশ্যই পেয়ে যাচ্ছেন।
তাহলে আমরা আসলাম একেবারে হাড়ি।
একদম শেষের দিকে আসছেন, তারপরেও হচ্ছে গিয়ে আমি আপনাদের জন্য একটা বানাচ্ছি। আমাদের ভোলাতে কিন্তু অতিথি আপ্যায়ন আর জামাই আদর হয় না মহিষের টক দইয়ের লাচ্ছি ছাড়া।
তাই?
অর্থাৎ বিয়ের সময়ও দেখা যাচ্ছে খাবার শেষে এই টক দই মাস্ট বি থাকবে, আর যখন জামাই যায় শ্বশুর বাড়িতে তখনও হচ্ছে এই টক দই লাস্টে থাকবেই। আপনি যদি ভোলার জামাই নাও হয়ে থাকেন, এখানে এসে মহিষের টক দই লাচ্ছি খেয়ে ভোলার জামাই একটা ফিল নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, না এই যে আপনি যে লোভ ধরালেন বুঝছেন, এই ভোলার দিকে নজর দিতে হবে আমাদের, বুঝতে পারছি। এই লেবুর রস দেওয়া লাগে?
ভাই আমি দেই, কারণ মহিষের টক দই কিন্তু বেশি একটা টক হয় না, আর এটা খেতেও মজা, অনেক ঘন হয়। তারপরে আমি টক আপনার লেবুটা দিই যাতে হচ্ছে দইয়ের বা একটা ফ্লেভারটা যাতে একটু কম আসে, কারণ অনেকে হচ্ছে কি এই ফ্লেভারটা আবার নিতে পারে না, আর লেবু দিলে ভালো একটা স্মেলও আসে।
আচ্ছা, এইটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে দিচ্ছি আমি চিনি
এইটা কি জিনিস?
ভাই, এটা হচ্ছে গিয়ে লবণ, সামান্য লবণ।
লবণ। আমরা কিন্তু আমরা কিন্তু তৈরি করা শিখে গেছি কিন্তু।
অবশ্যই শিখতে পারেন, তবে ভোলার মানুষের হাতে তো আর খেতে পারবেন না, অর্থাৎ ভোলার মানুষের হাতে খেতে হলে এখানেই আসতে হবে।
এটা কি বরফ?
এটা হচ্ছে গিয়ে বরফ।
এই শরবতটার চাহিদা কেমন আপনার এই দোকানে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এখনো পর্যন্ত মানুষের কাছে হয়তোবা বেশি পরিচিতি আসে নাই, অর্থাৎ মহিষের টক দই যে লাচ্ছি হয় এটা অনেকেই জানে না। রেডি হয়ে গিয়েছে মহিষের টক দইয়ের স্পেশাল লাচ্ছি, যেটা শুধুমাত্র আমার কাছেই পাবে। আমার এখানে কিন্তু হাঁস, গরু হান্ডিতে আর কোলাজালি পিঠা পপুলার হচ্ছে চিটাগাং নোয়াখালীতে, আর এই মহিষের টক দইয়ের লাচ্ছি যেটা ভোলার খুবই ঐতিহ্যবাহী। সো সবকিছুই কিন্তু এখানে একের ভিতরে সব পাচ্ছে। এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে এই মহিষের টক দই লাচ্ছি নিয়ে অবস্থান করছি আমি।